আজকে আমরা শিখব কিভাবে আমরা গুগল থেকে HD photo download করব। তো চলুন আমরা দেখে নিই।
HD photo download করার জন্য জাস্ট যে কোনো কিছু একটা লিখে সার্চ করে নিতে হবে। তারপর এই যে ইমেজ অপশন যেটা আছে, এখানে গিয়ে যে ছবিটা আপনি ডাউনলোড করতে চাইছেন সেটাকে জাস্ট ক্লিক করে এটাকে যদি ডাউনলোড করি আমি এখন, তো এখানে দেখুন আমার 4.24 কেবি ডাউনলোড হয়েছে আমার। হ্যাঁ, কিন্তু এটাকে যদি আমি এইচডি ডাউনলোড করতে চাই, তাহলে যে ফটোটা ডাউনলোড করতে চাইছেন সেটার ইন্ডিভিজুয়াল যেটা ওয়েবসাইট, সে ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো এখানে যে ভিজিট অপশন আছে, এখানে ক্লিক করে নিলাম। দেখুন এটা যে ইন্ডিভিজুয়াল ওয়েবসাইট, ওয়েবসাইটটা ওপেন হয়ে গেছে। এখানে আমরা জাস্ট ডাউনলোড ইমেজে ক্লিক করে ডাউনলোড করলে দেখুন এখানে 218.94 কেবি আমাদের হয়ে গেছে। তাহলে আমাদের এই যে ফটোটা আছে, এই ফটোটা কিন্তু আমাদের HD photo হিসাবে ডাউনলোড হয়ে গেল।
তো এরকম ভাবে আপনারা গুগল থেকে HD photo download করে নিতে পারবেন। তো এরকম ইনফরমেটিভ ভিডিও আরো পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।